যদি তুমি আবারও আমায় খুঁজতে খুঁজতে আমার জীবনে ফিরে আসো, আমাকে এভাবে অগোছালো দেখে, ভেঙে যেতে দেখে তুমি কি পারবে আমাকে আবারও নিজের সবটা দিয়ে আমাকে আবার আগের মতো ঠিক করতে, আবার আগের মতো পাশে থাকতে? নাকি নিজেও ভেঙে যাবে আমাকে দেখে? তুমি কি পারবে আমার হাতটা শক্ত করে ধরে আমাকে আবার তোমার সাথে চলার জন্য মানিয়ে নিতে? তুমি কি পারবে আমাকে আবারও সামলে নিয়ে আমাকে আগের মতো প্রাণ খোলা বানাতে? যে সময়টা তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে, সে সময়গুলো আমাকে ভুলিয়ে দিয়ে আবার আগের মতো আমাকে ভালোবাসতে পারবে? যদি তুমি আবারও ফিরে আসো আর এবার আমি তোমাকে না গ্রহণ করি, নিজের জীবনে তুমি কি পারবে সেরকম ভাবে উপেক্ষা সহ্য করতে? আমি তোমার প্রতি অপেক্ষা করেছিলাম প্রতিদিন, প্রতি রাত। তুমি যেদিন আবারও ফিরে আসবে, তুমি কি পারবে আগের মতো করে নিতে?